প্রভাতী শুভেচ্ছা সকলকে। Anupamar Saratadin-এর সকল বন্ধু কাছে দূরে দেশে বিদেশে যারা আছো সবাইকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু করে দিলাম। আর আজকে আবার ফুলটা আমি তুলছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ফুল তোলার সময় মাঝে মাঝে শেয়ার করতে ভালো লাগে, তোমরাও দেখতে ভালোবাসো। ম্যাক্সিমাম দিন ফুলটা এখন পল্লব তোলে, আর যেদিন দেখি ও ঘুমিয়ে আছে ওকে আর আমি ডাকি না। সারাদিন তো আমি থাকি এসি অফিস রুমে বসে, আর ও তো সারাদিন রোদে ঘোরাঘুরি করে, তাই না? ওই জন্য ওর তো রেস্টটাও প্রয়োজন হয়, তাই আর সেভাবে ওকে ডাকাডাকি করি না। আর যেদিন নিজের থেকে উঠে পড়ে সেদিন ওই তোলে। ধরে নাও সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন ও তোলে, আমি হয়তো দুদিন তুললাম। আর যেদিন আবার আমার দেখি উঠেই অনেক কাজ, সেদিন ওকে বলি যে তুমি একটু ফুলটা তুলে দাও। দেখো দুদিন ধরে বাসনগুলোকে গুছিয়ে রাখাই হচ্ছে না, ওই বাসনের ঝুড়িতে রাখছি, আবার যখন যেটা কাজে লাগছে সেটা তুলে নিয়ে কাজ করছি, এইভাবেই চলছে। মানে বেরোতে হলে তাড়াহুড়ো থাকে, ঘরে থাকলে যতভাবে সুন্দর গুছিয়ে কাজ করা যায়। যেমন আমার এই কিচেনের সামনের যে জানলাটা, ওই এক্সস্ট ফ্যানটার মধ্যে বেশ তেল জমেছে, ওটা পরিষ্কার করা হয়নি। এই সানডে হবে না, এই সানডে অফিস আছে, তোমরা তো জানোই। নেক্সট সানডে আমি ওটা মানে পরিষ্কারের অভিযান নেব। আগের সানডে ঝুল ঝাড়াঝাড়ি করেছি, তারপরে এই যে মশলার কৌটো কাটাগুলো আছে না, ওর ওপরেও একটু ডাস্ট তেল এইসব পড়েছে আর কি। রান্নাঘরের যা জিনিসপত্র যেমন হয়, সেটাও ইচ্ছে আছে নেক্সট রবিবার, মানে নেক্সট নয় তার পরের রবিবার ওগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন করব। পল্লবকে বললাম চাটা রেডি হয়ে গেছে, একটু ট্রেটা এগিয়ে দাও, তা ও ট্রেটা দিয়ে গেল। এবার নিয়ে বসে চাটা এনজয় করবো দুজনে।
আজকে না বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর, জানো কি সুন্দর একটা মেঘলা করে রয়েছে, ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল সকালে। এখন পল্লব গেল র্যাপিডোতে, যে আদর ফোন করলো যে মামা আজকে স্কুলে যাব না। ও তো আমাদের মামা মামিই ডাকে, আজকে স্কুলে যাব না। বললাম ঠিক আছে তাহলে তুমি বেরিয়ে যাও। আর ওই দেখো আমার ওখানে জামা কাপড় সব জড়ো করা, ওই কিছুটা ওর থেকে দু একটা পরার আছে আর বাকিগুলো ধোয়ার, বিছানাতেই তুলে রেখেছি, কারণ রেখেছিলাম ওখানে মেঝেতে, তা কাজ করতে আসবে মন্দিরা, তো আমি তুলে রাখলাম ওখানে। এখন যাব, আজকে রুটি করব। দাঁতের ব্যথাটা কমে গেছে, রুটি আর তার সাথে নেব হচ্ছে পটল আলু ছোট ছোট করে কেটেছি, ওটা দিয়ে একটা তরকারি করব সেটা, আর যদি সময় পাই তাহলে চাটনিটা করে নেব। বেশি আনন্দ করছিলাম না, মেঘলা মেঘলা ওয়েদার। এই দেখো কিরম রোদ উঠে গেছে, আমার আলু পটলের তরকারি রোদে সেঁকা হচ্ছে, একদিকে নিচ থেকে আগুনে আর একদিকে ওপর থেকে রোদে সেঁকা হচ্ছে। একদম ছোট ছোট করে কেটে আলু পটলের তরকারিটা করেছি। পল্লবকে বলেছি ফেরার পথে যদি পারো একটু মাছ এনে রাখবে, রাতে রান্না করব। দিদি সেদিনকে অনেকগুলো আম দিয়েছিল, তার মধ্যে না বেশ পাঁচ ছটা ছিল যেগুলো তখনও মানে ডাসাও না, আবার পাকাও না, কাঁচাও না, ওই আমগুলো দিয়ে এরকম একটু হালকা করে চাটনি করে নিলাম। রুটি করেছি তো চাটনিটা ভালো লাগবে বলে।
কথা দিয়েছিলাম আর করবো না, কিন্তু করে ফেলেছি।
গুড মর্নিং, সুপ্রভাত। ম্যাডাম অফিসে যাবে, অফিসে যাওয়ার পর নিজের জিনিসটা গুছিয়ে নিয়েছে। এখানে আমের চাটনি নিয়েছে, এখানে নিয়েছে চিয়া সিডস, দই আর কর্নফ্লেক্স, হলো দুটো। আর এখানে নিয়েছে তরকারি। এবার ব্যাপারটা হচ্ছে রুটি তো রুটি তো খেতে, ওটা জলখাবারটা, আর রুটি তো খেতে চায় না, তাই আর গোটা গোটা রুটিটা দেওয়া ঠিক নয়। এখন রুটিগুলো ছিঁড়ে বলছে তুমি ছিঁড়ে দাও, আমি ঠিক আছে আমি ছিঁড়ে দিচ্ছি। মোটামুটি একটা রুটির চারটে টুকরো করলে ঠিক, চারটে করবো না, আরও ছোটো, মানে বুঝতে পারছো, ছোট্ট একেবারে। দুটো রুটি নিচে ওটা চারটে চারটে হবে, প্লাস চার দুগুণে আটটা টুকরো হবে। এটা হচ্ছে দুটো হলো, দুটো থেকে চারটে হলো, আবার এইটা আবার এখান থেকে আবার চারটে চারটে আটটা, মানে ষোলোটা টুকরো হয় দুটো রুটি। ঢাকা দিয়ে দিলাম। এবার একটা কাজ বাকি আছে, জলটা ভরে দিতে হবে। ব্যাগ, এবার জলটা ভরে দিতে হবে। ঠান্ডা জল, ওটা খেতে খেতে মোটামুটি নর্মাল টেম্পারেচার হয়ে যায়। চলো জলটা দিয়ে দিই। একটা, দুটো, তিনটে, চারটে। জলটা দিই। চলো।
হ্যালো, এখন বেজেছে সাড়ে নটা, আমি রেডি হয়ে গেছি। মাথাটা পুরো চিপকু চিপকু, কারণ আজকে দেরি করে স্নান করেছি, শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছিল, তাই ভাবলাম একটু দেরি করেই আজকে স্নানটা করি। করে নিয়ে পুজো টুজো সেরে আজকে জলখাবার খাইনি, দেখলে না, কর্নফ্লেক্স আর দইটা দিয়ে দিয়েছে, ওখানে গিয়ে খাবো, কারণ এখন খেতে ইচ্ছা করছে না, তাড়াহুড়োতে খেতে ইচ্ছা করে না। চুলটাকে জাস্ট একটা গার্ডার লাগিয়ে নিয়েছি, কানে এই ঝুমকোটা পরে নিয়েছি, আর লিপস্টিক টিপ, গতকাল লিপস্টিক পরিনি। তো চলো বেরোই, এখন বেরিয়ে পৌঁছে যাব, নটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে পৌঁছে যাব। আবার ফিরে এসে দেখা হবে, আর ওখানে যদি পারি তাহলে কিছু শেয়ার করব। হয়ে ওঠে না, মান্থ এন্ডে প্রচণ্ড চাপ থাকে, প্রচণ্ড চাপ। টাটা। সিঙ্কের অবস্থা দেখো, এগুলো এখন সব ধুতে হবে। রাত এখন দশটা পাঁচ। ভেবেছিলাম কুন্দ্রি আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব, পল্লব বললো একটু তরকারি মতো করো, ভাজা তো একদিন খেলাম, তো এটা একটু ভাপিয়ে নিতে বসিয়েছি। পেঁপে দিয়ে কাঁচা মুগের ডাল বসিয়েছি, কালকে সকালে মৌয়ের কাছে যাব, তাই এগুলো করে রাখছি। ভাতটা এক ফুট অলরেডি দিয়ে নিয়েছি। চলো বাসনগুলো মেজে নিই।
ভাবছিলাম কি বলতো, এত রাতে আর ভিডিও করবো না, তারপরে ভাবলাম তোমরা অনেকেই কুঁদরির রেসিপি দেখতে পছন্দ করো, তাই জন্য ভাবলাম শেয়ার করি। কুঁদরিটা তো প্রথমে সরু সরু করে কুঁদরি আর আলুটা কেটে ভেজে নিয়ে, এই সরি ভাপিয়ে নিয়েছি, দেখেছো। এবার তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজগুলো, এই সাদা পেঁয়াজগুলো না সহজে নরম হতে চায় না, এর মধ্যে নুন হলুদ দিয়ে একে নরম করতে হবে। নুন আর হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, অনেকটা নরম হয়ে যাবে। আর এইদিকে দেখো পেঁপে দিয়ে কাঁচা মুগের ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, হয়ে এসছে ডালটা প্রায়। এবার নামিয়ে নেব। এই ডালটা দুপুরবেলা রুটি দিয়েও খেতে ভালো লাগবে, বেশ ঘন ঘন আছে ডালটা। চলো এবার এই সেদ্ধ করে নেওয়া এগুলো দিয়ে দিই। সেদ্ধ করে নিয়েছি আর কোনো কারণ না, জাস্ট একটুখানি কম তেলে রান্না করবো তাই, আর কোনো কারণ নেই। একটুখানি ভাজা ভাজা করি, সেদ্ধ তো করাই আছে, নরম হয়ে গেছে। এই দেখো কুঁদরিও নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। একটু টমেটো একটা কুচিয়ে দিয়ে দিয়েছি, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিলাম। আর কোনো রকম ঝাল ঝাল কিছু দেবো না। একটু ঢাকা চাপা দিয়ে একটু নরম করে নিই। আমার নর্মাল মশলা দিয়ে দিই, ধনে গুঁড়ো, আমার তো নর্মাল মশলা বলতে এটাই, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি। ঝালটা মেইনলি কাঁচা লঙ্কাতেই হবে। কি পড়লো এই তাকগুলোতে সব ন্যাপথলিন দিয়ে রেখেছি জানো তো, ন্যাপথলিন দিয়ে রাখলে না পিঁপড়েটা আসে না, ওই ন্যাপথলিনটাই টুকুস করে পড়লো। এবার একটু ভাজা ভাজা করে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, তাহলে একটু মাখা মাখা হবে তরকারিটা। আজকে রাতে হয়তো লাগবে না, একটুখানি নিলেই হয়ে যাবে। কালকে রুটির সাথে এই তরকারিটা বেশ ভালো লাগবে।
এই দেখো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা হতে থাকবে। ওদিকে আমার ভাত সেকেন্ড ফুট হয়ে গেছে, এই যে ভাত হচ্ছে সেকেন্ড ফুট হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। ভাত উপর দিতে দিতে এটা রেডি হয়ে যাবে। এই দেখো রাত এগারোটা পাঁচ, তা খাবার রেডি। এইখানে হচ্ছে কাঁচা মুগের ডাল পেঁপে দিয়ে, এই হচ্ছে ভাত, এইখানে হচ্ছে কুন্দ্রি আলু পেঁপে বলছি, কুন্দ্রি আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি। এই দুটো কালকের জন্য থাকবে। আর এইটা হচ্ছে সকালে যে পটলের তরকারি করেছিলাম ওইটা। চলো খেয়ে নি এবার।